ভাই
আরে
ভাই
কি সমস্যা?
কি কমো ভাই, দুঃখের কথা, মানুষের তো টেয়া মিশাই টেয়া দেয় না, পকেট টেয়া মিশা নাই, চা খামু অবশ্য।
20 টাকা ভাবে খোঁড়া দিয়ে লাইলি? হ্যাঁ, 20 টাকা ভাবে খোঁড়া দিয়ে লাইলি যে? আচ্ছা, 20 টাকা হলে খোঁড়া দিতে তো। আর এই টাকাটা কত সুন্দর নতুন 20 টাকার নোট কসকসা, মনে করছি ব্যাংকে আলামো, এটা আর কখনো জুটলো না। 20 টাকা আইবো, এত খোঁড়া দিয়ে লাইছি। 25 সালের নতুন 20 টাকা তুই আবার ফোটা দিছিস না 20 টাকা এলো, যা চা খা তুই, যা মতো তা কর, আর খোঁড়া টোড়া দিস না, যা জীবনে বহুত দেখছি, যা বাইরে যাই কিন্তু তোর 20 টাকার দরকার নেই, যা নিয়ে লাইছি।
মানুষ এমনও আছে 20টা টাকা নিয়া আইজও ঘুরাইতেছে।
কিরে তুই আমারে নি কইছিস? হ্যাঁ, ধর তোর 20 টাকা তুই ল বেটা, ধর।
যাক গেছে তাহলে 20টা টাকা অনেকদিন পরে পাইছি, বহুত দিন ধরে ঘুরাইছি। নাকি একটা মোবাইল নষ্ট হয়েছে, ঠিক করে দিতে পারবি?
ঠিক করুম ভালো কথা, তোরটাই দে 20 টাকা, আমি 20 টাকা লাগে দে।
এবার তুই 20টা টাকা পাইবি তাহলে এমন ভাবে তুই খোঁড়া দিবি আমারে, দর বেটা তোর 20 টাকা, আর তোর কাছে কামে করাইতাম না।
অনেকদিন পরে 20টা টাকা পাইনি।
শেষ পর্যন্ত কি আমাকে
কিরে বন্ধু, তুই কি অবস্থা তোর? ভালো আছিস?
ভালো থাকতে দিস নেই থেকে তো 20টা টাকা পাবো, 20টা টাকা এখনো দেশ নাই। আমার পকেটে একটা কানা করেই নাই যে চা খামো, ওই টাকাটাও নাই আমার কাছে।
এভাবেই খোড়া দিয়ে লাইছস, দেন তো 20 টাকা।
ভাই কি অবস্থা?
কি অবস্থা বলতেছ? দেশের যে পরিস্থিতি, উল্টে নিতে তিতি দিতি অবস্থা খুবই নাজেহাল। তোমরা ভালো থাকতে দিছ, তোমাকে তো টিয়া পাবো, তোমরা টিয়া দাও না মিয়া ঠিকভাবে, তোমরা যেমনি ইচ্ছে এমনি আইয়ারে সবকিছু কিনে নিয়ে লই যাও, আর টিয়া বানাইলে টিয়া। আজকে 5 বছর হয়ে গেছে তোমার থেকে 20টা টাকা পাবো, তুমি এখনো পর্যন্ত আমার 20টা টাকা দিও না।
ভাই আপনি 20 টাকার জন্য আমার এমন ভাবে কথাটা বললেন ভাই। ভাই ধরেন আপনি 20 টাকা।
আরে ভাই, 5 বছর পরে 20 টাকা, তবে এই 20 টাকা নতুন নতুন টাকা। যাক, আমি আজকে সকালে একজনের নতুন টাকাটা দিয়ে দিচ্ছি, আমি ব্যাংকে রাখার জন্য। ওমা কি আছে, হায় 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 রে, কি লেখালা, হায় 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 রে।